এসেছি। ভদ্রলোকটা ডাক দিয়ে বলতেছেন, হযরত জি, অনুমতি যদি দিতেন আমি বাজার করে নিয়ে আসি, আপনাদের মেহমানদারি করব। ভাই গো, এই কথা বলি আমি মোনাজাতের দিকে চলে যাব, ফিনিশিংয়ের দিকে যাব। আরে বাবাজি, কেউ যদি চলে যায় বাজান তাদেরকে চলে যেতে দিবেন, খবরদার কারো যাওয়া দেখে কেউ যাবেন না। এইটা তো সেই মাঠে ভাইয়া, যেই মাঠে রাত্র দুইটা পর্যন্ত বয়ান হয়েছে, এইটা তো সেই এলাকা বাবা, যেই এলাকায় গভীর রজনী পর্যন্ত আমি মাহফিল করেছি, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনারা বয়ান শুনেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাইয়া, পর্দার আড়াল মা বোনেরা শয়তানের ধোকায় পড়বেন না। শয়তান বুঝে ফেলে দিয়েছে এই পাগলা আজকে যেই পাগলামি করেছে, আল্লাহর সাথে যেইভাবে তার নেটওয়ার্কটা জোড়া লাগাইছে, আর যদি পাগলাটা কাবা দ্বারা হাত তুলিয়া দোয়া করে, আল্লাহ আজকে দোয়া ফিরায় দিবে না। অতএব যাকে পারবো তাকে নিয়ে যাব। আমার বন্ধুগণ, শয়তানির ধোকায় পড়া যাবে না। আরে বাবাজি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাজারে যাওয়া লাগবে না, আমাকে তুমি জলদি করে আগে বসতে দাও। বলে, না না হযরত, আপনাকে তো অবশ্যই বসতে দেব, আমাকে বাজারে যাওয়ার অনুমতি দেন। বলে, আমি কিচ্ছু খাবো না। বলে, আপনার মেহমানদারি না করি, উম্মতের আলেম যারা আছে আপনার সাথে, তাদেরকে তো মেহমানদারি করাইতে হবে। বলে, তাইলে তুমি যাও, বাজারে যাও, তবে তুমি শুনে নাও বেটা, বাজারে যাওয়ার আগে এক বদনা পানি আমারে দিয়ে যাও। বাবা, এই বয়ান সবার ভালো লাগবে না। এলমে মারফতের সাগরে যারা ডুব দিয়েছে, আমার বন্ধুগণ তার অন্তর চক্ষু অত এখন খুলে দিয়েছে। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, বাজারে যাওয়ার আগে জলদি করে এক বদনা পানি এনে দাও, আমি ওযু বানাবো, তুমি আসতে আসতে আমি আরো দুই রাকাত নামাজ আদায় করব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এইবার বাড়িওয়ালা মাওলানা মানুষ, ও বাজান আলেম মানুষ, তড়িৎ গতিতে যখন আমার বন্ধুগণ পানি এনে দিলেন এক বদনা পানি, বক্তা যারা আছেন ভাইয়া, আলেম যারা আছেন বাজান, আপনারা তো জানেন আপনাদের ছোট ভাইয়ের কাছে বাংলাদেশে প্রত্যেকটা বছর নিত্য নতুন কিছু তথ্য থাকে। আমার ভাইরা জীবনে শুনছেন কিনা জানি না, একটু দিলের কান লাগে শোনেন। আল্লাহর ওলিকে যখন এক বদনা পানি এনে দেওয়া হলো, বাবাজি এই বদনাটা ছিল মাটির বদনা। বলেন কিসের বদনা? কথা কয় না বাহে, জোরে কোন কিসের বদনা? আবার জোরে কোন কিসের বদনা? মুরব্বীরা সাক্ষী দেন, এক সময় মাটির বদনার প্রচলন ছিল কি ছিল না? মাটির বদনায় করে যখন পানি এনে দেওয়া হলো, এইবার রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ওযুর তরতিব ঠিক রাখি আমার বন্ধুগণ, ওযুর তরতিব অনুযায়ী বিসমিল্লাহ বলে ডান হাতের কবজি তিনবার ধুইলেন, বিসমিল্লাহ বলে বাম হাতের কবজি তিনবার ধুইলেন। আমরা ওযুতে অনেক সময় ভুল করি, যার কারণে ওযু করার পরও আমাদের অঙ্গ প্রত্যঙ্গ নুরানি হয় না। শুনে নাও ভাইয়া, মুফতি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এটা ওনার কথা নয়, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এমনকি আব্দুল্লাহ বিন মুবারক বলেছেন, কোন বান্দা বান্দি যদি ওযু ঠিক মতন তরতিব অনুযায়ী করে, যখন যেই অঙ্গ ধৌত করা দরকার ওই অঙ্গ ধৌত করার আগে যদি বিসমিল্লাহ বলে, আমার আল্লাহ ওই অঙ্গটাকে নূরানি বানায়া দিবে। আরে ভাইয়া, আজকে আমাদের সমাজে অনেককে দেখা যায় ওযু করতে যাইয়া আমার বন্ধুগণ দুই হাতের কবজি একবারে ধয়, কথা কয় না। আলেম ভাইরা আমাকে একটু সাহায্য করেন, দুই হাত অনেকে অনেক সময় একবারে তিনবার ধয়, এটা কিন্তু বাজান অজুর তরতিবের খেলাফ হয়ে গেল। আপনাকে অজু যদি করতে হয় তাইলে ডাইন হাতের কবজিটাকে তিনবার ধুইতে হবে, এরপরে বাম হাতের কবজি তিনবার ধুইতে হবে। সন্দেহ মুক্ত হওয়ার জন্য দুই হাতকে মিলাইয়া সুন্দর করে বাবাজি তিনবার আদায় করা লাগবে। যেরকম সুবহানাল্লাহ। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি আমার বন্ধুগণ যখন তিনবার তিনবার করে হাত ধুইলেন, এবার দ্বিতীয়বার যখন প্রথমবার বিসমিল্লাহ বলে মুখের মধ্যে তিনি পানি ঢুকাবেন, খুব খেয়াল করেন বা আমার বন্ধুগণ হাতের এরকম মুষ্টিবদ্ধ করে পানি নিলেন, পানি নিয়ে বিসমিল্লাহ বলে যখন মুখে পানি দিল, পানিটা দেওয়ার পরে পানিটা কুলি করে ফেলে দিবে। আপনারা কি বলেন, কুলি করে পানি ফেলবে না গিলবে? আরে কথাই কয় না, পানি ফেলবে না গিলবে? হুজুর ওয়াজ হইতেছে আজ, পানি ফেলবে না গিলবে? রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহি আলাইহি পানিটা মুখের মধ্যে দিয়া বাজান গিলেও না ফেলায়ও না, ওরে গিলেও না ফেলায়ও না, কি একটা বেকায়দায় ফেলায় দিল। মুখের মধ্যে পানি দিয়া কেমন জানি বোবার মতন হয়ে গেছে। পানি এখন গিলেও না আর ফেলেও না। উপস্থিত আটজন আলেম ছিল, ব্যাপার কি হুজুরের কি হইল, নাকি আবার স্টপ করলো? হুজুর কেন পানি গিলে না, হুজুর কেন পানি ফেলে দেয় না, একটা কিছু তো করবে। আমার ভাইরা কিছুক্ষণ পর রশিদ আহমদ গঙ্গোহী পানি মুখ থেকে ফেলে দিলেন। আমার বন্ধুগণ মুখ থেকে ফেলে দিয়ে চোখটা লাল হয়ে গেছে, কান্না করতেছে আর ডাক দিয়ে বলে, সময় নেই, সময় নাই, জলদি করে আলেমরা আমার পাশে দাঁড়াও, সম্মিলিত কণ্ঠে তোমরা জিকির করো, কালেমা শরীফের তোমরা টান দাও, তৌহিদের কালেমাটা জোরে জোরে পড়ো। এবার সবাই রশিদ আহমদ গঙ্গুহির চতুর্দিকে দাঁড়াইলেন, দাঁড়াইয়া আমার ভাইরা মন খারাপ করবেন না, এই পাগলের একটা অভ্যাস আছে, রাত্র যত গভীর হবে কণ্ঠের মধ্যে আল্লাহ ততই জোর দিয়ে দিব। এটা আমার আল্লাহর দান। বলেন না কার দান? আবার বলেন না কার দান? এবার চতুর্পাশে সাতজন আটজন আলেম দাঁড়াইলেন, সাতজন আলেম দাঁড়াইয়া আটজন আলেম দাঁড়াইয়া সম্মিলিত কণ্ঠে বলা শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আমার ভাইরা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা জিকির যখন কয়েকবার হয়ে গেল, কালেমা শরীফ পুরা পড়ার পরে এবার রশিদ আহমদ গঙ্গুহি জিকিরের শেষে তাদের মাঝখান দিয়ে দাঁড়াইয়া দুই হাত আসমানের দিকে উঠাইয়া ডাক দিয়ে কয়, আল্লাহ গো, ওই এলাকার কবর আযাব তুমি মাফ করে দাও, আল্লাহ ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও, আল্লাহ ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ করে দাও। উপস্থিত আলেমরা ডাক দিয়ে কয়, মালিক, ওগো আমার দয়াল আল্লাহ, দেন না একটা ডাক দেন না, মায়া লাগা বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে বুঝে নেবেন আপনার বাপ দাদার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। মায়া লাগা আবার বলেন না আল্লাহ, আর একবার আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ। আরে বন্ধু, সকলে ডাক দিয়ে বলেন, মালিক, এই পাগলের কারবার কিছু বুঝতেছি না। বাবাজি, গত বছর ওয়াদা দিয়েছিলাম আল্লাহ পাক যদি পাবনার দিকে নিয়ামত এলাকায় আবার আনে, রংপুরের জমিনে কেরামত আলী জৌনপুরীর মাজার আসে। কেরামত আলী জৌনপুরীর নাম কেন কেরামত আলী হলো, এটার একটা ব্যাখ্যা আমি আপনাদের কাছে শোনানোর ওয়াদা করেছিলাম, কিন্তু কপাল আমার মন্দ, কালেকশন আগে করার কারণে সময় লেগে গেল বন্ধ। কপাল আমার মন্দ, কালেকশন আগে করার কারণে সময় লেগে গেল বন্ধ। বাজান রে, কথাটাও যদি হলো আকারে ছন্দ, আমি মিটে দিব আগামী একুশে অক্টোবর ইনশাআল্লাহ।
ওই জায়গায় আমি বলবো কেরামত আলীর নাম কেন কেরামত আলী রাখা হলো? সাংঘাতিক তথ্য বাবা নেই পাগলের মেমোরিতে জমা আছে। আমার ভাইরা বলেন কবুলের মালিক কে? আওয়াজ দিয়া বলো না কে? আর একবার আওয়াজ দিয়া বলো কে? মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আজ কেমন জানি আমার বন্ধুগণ ভালোবাসার ভূতে ধরেছে, যেই দিকে গলায় টান দেয় ওই দিকেই যায়। কথা ঠিক না? ঘুমাইতেছেন নাকি হুজুর? ঘুম ধরছে? মাশাআল্লাহ। আল্লাহ, আয় আল্লাহ, এই রুনাজারি কতওয়ালা ব্যক্তির উসিলা আমাদেরকে মাফ করে দাও, বলেন না আমিন। এই জন্য তো বাজান কোন কবি বলেছেন, ওরে চিনিলে খবি, ওরে চিনিলে যাবি, আর না চিনিলে হবে রান্নার খড়ি, আর চিনার মতন চিনে নিয়ে আমল করলে তুই, ওরে চিনার মতন চিনে নিয়ে আমল করিলে তুই জান্নাতে পাবি বাড়ি। বলে গেল পাগল সাধক শরীয়তপুরী। কথা বলেন ঠিক কিনা? চিনিল যারা পাইল তারা, বলে চিনিল যারা পাইল তারা, চিনিনি যারা পাইনি তারা, চিনিনি যারা পাইনি তারা, সত্যিকারের চিনে নিয়ে কেউ হয়েছে গৃহহারা, মূলে তারা আল্লাহ নবীর পাগল তারা, চিনছে যারা পাইছে তারা, চিনে না যারা পায়নি তারা। আল্লাহ আমাদের কবুল করেন। তো হুজুর এবার রংপুরিয়া ভাষায় কয়, হুজুর গোনা মুখত পানি ঢুকি দিয়ে চুপ করিয়াছে। এরপরে পানি ফেল দি, ফেলি দিয়া এবার দু হাত তুলিয়া বলতেছে, তোমরা জিকির করো আর আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ ওই কবরওয়ালার আযাব মাফ করে দাও, ওই কবরওয়ালার আযাব মাফ করে দাও। এখন বাড়িওয়ালা আর হুজুররা বলতেছে, হুজুর কেন বললো ওই কবরওয়ালার আযাব মাফ করে দাও, এ পাশে তো কবর আছে, কথা কেন? তো হুজুর কেন বললো ওই কবরওয়ালার আযাব মাফ করে দাও? বদনার কথা মনে হয়ে গেছে আর একটা কমু নাকি না, ভালো লাগবে না?
হ্যাঁ আসতেছে, আস্তে আস্তে আসতেছে, থামেন থামেন। আমার বন্ধুগণ, এবার হযরত ডাক দিয়ে বলতেছে যে তোমরা আমার কাছে জানতে চাচ্ছ, পরে জানিও, আগে আমি ওযু করি। ওযু করছেন, দুই রাকাত নামাজ পড়ছেন, নামাজ পড়ে এবার বলতেছেন আলহামদুলিল্লাহ, যাও বাজারে যাও। এবার লোকেরা বলতেছে হুজুর আগে বলেন কি হয়েছে আপনার, আপনি মুখের ভিতর পানি দিয়ে চুপ থাকলেন কেন? রশিদ আহমদ গঙ্গি বলতেছে বাবারে, মাটি বদনার পানি আনি দিছ, যে বদনা দিয়া যে মাটি দিয়া বদনা বানাইছে, এই মাটির বদনার পানি যখন মুখে দিছি তখন কেমন জানি আমার মুখটায় তিক্ত লাগিয়ে উঠছে, তিতা হয়ে গেছে। আল্লাহু আকবার। আমি তখন সাথে সাথে চোখ বন্ধ করলাম, মুখের পানি না ফেলে দিয়ে আমি আল্লাহর সাথে টাওয়ারটা লাগাইলাম, আমি আল্লাহর সাথে নেটওয়ার্কটা মজবুত করলাম, করে বললাম আল্লাহ এই মাটির বদনার পানি তিতা কেন? আমার ভাইরা কে যেন বলে দিচ্ছে রশিদ আহমদ গঙ্গুহি, মাটির বদনার পানি তিতা হওয়ার কারণ দুটি, যে এলাকায় যে মাটি কখনো বেশি পুড়ে যায়, হয় ওই পোড়া মাটি তিতা লাগে, না হয় পোড়া মাটি নোনতা লাগে। কথা কয়, মাটি যদি বেশি পুড়ে যায় হয় বেশি তিতা লাগে, নাহলে কি লাগে? নোনতা লাগে। এবার রশিদ আহমদ গঙ্গি বলতেছেন আল্লাহ তিতা লাগার কারণ কি? মুসলমান ভাইরা আমার বন্ধুরে, ডাক দিয়ে বলতেছেন আল্লাহর গোলাম, তিতা হওয়ার কারণ হলো যেই এলাকার মাটি দিয়ে বদনা বানানো হয়েছে, বাজান খুব খেয়াল করবেন, ডেকে ডেকে বলতেছেন যেই এলাকার মাটি দিয়ে বদনা বানানো হয়েছে, রশিদ আহমদ গঙ্গুহি ওই এলাকায় একটা কবর আছে, এই কবরের মধ্যে সাংঘাতিক আযাব হইতেছে। আযাব হওয়ার কারণে অত্র এলাকার সমস্ত মাটি তিতা হয়ে গেছে, আর এই তিতাযুক্ত মাটি দিয়া বদনা বানাইছে। আমার বাইরা আলেমরা তখন থরথর করে কাঁদতেছে আর কান্নাকাটি করতেছে, হায় হায় সাংঘাতিক কথা। আল্লাহওয়ালাদের বাতিনি চোখ খোলা আছে না নাই? জোরে বলেন, তাদের অন্তর চক্ষু খোলা আছে না নাই? আরে ভাইয়া, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আলেম বাবারা, তোমরা হয়তো বা হাদিসে দেখছো কি জানি না, আমি আমার হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহির নিসবতের বরকতে আমি তখন আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ তাইলে এই কবরওয়ালার কবর আযাব মাফ হওয়ার কারণ কি, উপায় কি? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, রশিদ আহমদ গঙ্গুহি, তোমার কাছে যারা দণ্ডায়মান তাদেরকে কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটা তাদেরকে পড়াইতে বলো। আজকে আমি আপনাদের একটা ভুল ভেঙে দেই, যারা বলে এই আল মকবুল মাদ্রাসা ছোট মাদ্রাসা, এই মাদ্রাসায় টাকা দিয়ে লাভ কি, বড় বড় আলেম তো হয় না। শুনিয়া লও, শুনিয়া লও ভাইরা আমার, হাটহাজারী মাদ্রাসার একজন বয়োবৃদ্ধ বুজুর্গ আলেম ছিলেন। আমার আলেম ভাইরা বাবারা তার নাম অবশ্যই শুনিয়া থাকবেন। তার নাম হলো মাওলানা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি। মাওলানা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, মাদ্রাসা ছোট হোক আর বড় হোক, তুমি আলেম হও আর নন আলেম হও, তোমার ইলম থাক আর নাই থাক, তুমি কিচ্ছু জানো আর না জানো, যদি তুমি ছোট্ট একটা সন্তান হিসাবে, যদি তুমি মুসলমান হিসাবে কালেমা তৈবাটা একবার সহি করে পড়তে পারো, আর তোমার মা বাপ যদি মরে যাইয়া থাকে, ওই মরা মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া একবার যদি তুমি বিশুদ্ধভাবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা শরীফটা যদি তুমি পাঠ করো, আমার আল্লাহর সাথে সাথে তোমার বাপ মার কবর আযাব মাফ করে দিবে। বাজান রে, কেমন লাগলো কথাটা, ভালো না খারাপ? আমার বন্ধুগণ, মাফ করার মালিককে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ ডাক দিয়ে বলতেছে, আমি এখন চিন্তা করে দেখলাম তার ছেলে পাই কোথায়, তার মেয়ে পাই কোথায়, তার আত্মীয় স্বজন পাই কোথায়। আবার আমি হাদিসের দিকে নজর দিলাম, নবী বলেছেন প্রতিটি মুসলমান মিল্লাতের দিক দিয়া ভাই ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? রক্ত আমাদের একটাই। আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, আমাদের জাতির পিতার নাম দুনিয়ার কোন হমরা সমরা পেটডাংরা মুখডাংরা শয়তান হইতে পারে না। চিল্লা বলো ঠিক কিনা? আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, কোনো সন্দেহ নাই। যারা এটা সন্দেহ করবে তাদের ঈমান নাই। নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি চিন্তা করে দেখলাম তোমার তোমরা তোমাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু মুসলমান তোমরা ধর্মীয় ভাই ভাই, এই জন্য তোমরা এই জায়গা থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবা, আল্লাহ পাক ওই দূরদেশের কবর আযাব মাফ করে দিবে। তাই হলো, তাই হলো। যখন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পন্ন কালেমা পাঠ করলা, আমার আল্লাহ ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দিল। আমি আবার ওযু শুরু করলাম, পানি মুখে নিয়ে দেখি পানি স্বাভাবিক হয়ে গেছে। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নিয়ামত এই গঙ্গা এলাকা, পান্নার দিকে এলাকায় বলবো, মাদ্রাসা যত বেশি হবে কোনো সমস্যা নাই। যেই হুজুর বলবে ওই মাদ্রাসা আবার কেন হয়েছে, বুঝবেন এই ব্যক্তিটার কালেমার প্রতি বিশ্বাস নাই। মাদ্রাসা যত বেশি হবে তত বেশি এলাকায় ইসলামের আলো আলোকিত হবে, ঠিক কিনা বলে?
আমার ভাইরা, আর লম্বা করতে চাই না, আমি আবারও পিছনের কথায় ফিরে আসতে চাই। কোরআনকে সম্মান করলে নিজেদের দাম বাড়ে না কমে? জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায় কি যায় না? আলেমদের সম্মান কেন? আলেমদের সিনার ভিতরে কোরআন আছে। কোরআন যাদের মধ্যে থাকবে আমল করবে, যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, যারা কোরআন দিয়ে পরিবার চালাবে, তাদেরকে দুনিয়া আখিরাতে সম্মান দিবে কে? এবার ডাক দিয়ে বলতেছে, বন্ধু আবু বকর, আপনি যে আস্তে আস্তে পড়তেছেন কারণ কি বলেন তো? হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আস্তে পড়ার নিয়ত হলো আমার দিল সাক্ষী দিয়েছে, আস্তে পড়লো যে আল্লাহ শুনবে, জোরে পড়লো ওই আল্লাহ শুনবে। সুবহানাল্লাহ কর। এবার ওমর জিজ্ঞেস করছে, ওমর তুমি এত জোরে পড়তেছিলে কেন? হযরত ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যুবক মানুষ, আমার জোরে পড়ার কারণ হলো বিধান আল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর আইন আমি তেলাওয়াত করব, আল্লাহর কালাম আমি পাঠ করব, আল্লাহর কালাম আমি তেলাওয়াত করব, আল্লাহর সাথে আমি কথা বলবো, আমি তাদের ঘুম।